তো এই চরে তো সাপেরও আতঙ্ক আছে।
ও অনেক হ্যাঁ থাকলে কি বাইকে যদি মত থাকে তাহলে আর করার কি আছে।
মামি মনে কিছু করেন না, আপনি আমাকে ডেকে বলছিলেন যে ঘরে জাপ দিছে, তো আমি একটু হেসে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এটা মনে কিছু করেন না, কেন বললাম সেটা হচ্ছে যে জাপটা দিলেন, তো এই জাপ তো মনে করেন যে কতটুকু কাজের, না চোর ফিরে দিতে পারবে না একটা বিড়াল কুকুর আসলে ফিরে দিতে পারবে।
এই ফেরানোর মতো ক্ষমতা নেই, একটু কোনো রকম দিয়েছিলাম আমরা।
এটা না দিলেও কোনো সমস্যা হতো না কোনো।
না
আমরা তো ওই পার থেকে একসাথে আসলাম।
হ্যাঁ,
কি বুনছেন এখানে?
এখানে বুনি নাই, বোনার চিন্তা ভাবনা আছে ধান।
বুনেন না এখনো? নিজের জমি তো, তাই খাজনা।
না, নিজের না, খাজনা। হুম, তাই না?
আমি তো রাখছি 2 বিঘা, ওই যে চাষ করলাম। তো এইবারই এরা কি পরিচিত
পরিচিত না, এমনি আইলে তো পরিচিত এ জায়গা। হ্যাঁ।
না? ওনারা তো একেবারে ফাঁকা জায়গায় থাকে একেবারে।
হুম।
কেমন আছেন চরে?
আছি মোটামুটি চলে ফিরে একটু।
তো এখানে বাড়ি করছেন কেন?
জায়গা জমিন নাই এখন, চড়া চড়া থাকি আর কি করুম। ভাঙ্গিয়া গেছিল দিতে এক ফিরে তিন ফির ভাঙ্গা চূড়া দিল, এখন তো আর থাকুন না জায়গা নেই, নিয়ে চড়াই পড়ছি।
আগে বাড়ি কইছিল
আগে এই যে এই চড়াই আসলো বাড়ি, আর ভাঙ্গিয়া গেছিল পর ঢাকা যাই আসছিলাম কতদিন তরি, আবার কনকসার থেকে এলাম। ওখানে হ্যাঁ ভাঙ্গিয়া আসছে গা, কনকসার চড়া আসছিলাম।
কনকসর চর তো বিক্রমপুরে, তো ফাঁকা বাড়ি, তো এখানে একটা কল আছে, পানি খেতে আসছেন।
হ্যাঁ বিক্রমপুরের চরে আসছিলাম।
তো এই কল না থাকলে তো আবার বাড়ি দিকে পানি খেতে হইতো।
হ্যাঁ।
তাহলে মামে আপনি কিন্তু মানুষের অনেক উপকার করেন। সেটা হচ্ছে যে এই যে যদিও আপনার নিজের ঘরের বেড়া নাই, ভালো দরজা নাই, কিন্তু তারপর আপনার উপরে আস্থা রেখে কিন্তু যেখানে মেশিনগুলো রেখে গেছে, ট্রাক্টর রেখে গেছে, তো মানুষ একটু ভরসা পায় যে থাকে একজন তো আছে।
হ হ হ
কিন্তু এটা নিয়ে গেলে তো শব্দ পাবেন।
হ্যাঁ শব্দ নিয়ে গেলে শব্দ পাওয়া যাবে, কখন যাবে আইলে যেন আপনার জিনিস নিয়ে গেছে গা, কি করার আছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই ভুট্টা কি আপনাদের, কি আপনারাই চাষ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমরা চাষ করছি।
মনে হয় খুব ভালো হয় নাই নাকি?
না ভালো হয় নাই, পড়ে গেছিল গা।
কি সমস্যা কি ছিল? পড়ে গেছিল?
হ্যাঁ তুফানে পড়ে গেছে।
এগুলো তো খাজনার জমির ভুট্টা, খরচ কেমন পড়ে ভুট্টা চাষে?
হ্যাঁ পড়ে গেছে। খারাপ না, মনে করেন লাগাইতে হয় বদলা দিয়া, আবার সার সুর দিতে হয়, পানি দিতে হয়।
আচ্ছা, 1 বিঘা বুনলে কত খরচ হইতে পারে?
আমি তো হ্যাঁ বলতে পারি না।
মামা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো।
এক বিঘায়
আচ্ছা, মামার কাছে বইলে দেখি। এটা চাষ করে কখন এই ভুট্টা?
কাতি মাসে।
কাতি মাসে।
হ্যাঁ কাতি মাসে, আগুন মাসে, পৌষ মাসে, 3 মাস ধরে চাষ করন যায়।
দেখি আমি বুঝে নেই, যদি ভালো হয় তাহলে আমিও আপনাদের সাথে থাকবো।
উইদারে এত বড় একটা সাপ মারছি কদিন আগে, 4-5 কেজি হইব। আবার কালকে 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 গেছি, পরে দেখি ওই 30 কেজির মতো এত বড় একটা সাপ।
এই যে জঙ্গল যতটুকু আছে এর ভিতরে কি রাসেল ভাইপার থাকতে পারে না?
হ্যাঁ পারে।
পায়ে স্যান্ডেল পরেন না গে,
হ্যাঁ সিন্ডেল পরি দিয়া, সিন্ডেল পরে কাজ করতে পারি আমি।
তো কামড় দিলে তখন কি করবেন? তো বাঁচা কষ্ট।
দেখতে হনে চলি।
দেখে শুনে চলেন যে আমি হাঁটতেছি কিন্তু আমার ভয় করে, বুঝছেন? কারণ এদিকে তো প্রচুর জঙ্গল দেখলাম, যদি জঙ্গলগুলো খুব বেশি না কিন্তু আছে তো।
হ্যাঁ
এক জায়গায় যদি শুয়ে থাকে তো আপনার মোড়ায় থাকলে তো বুঝবেন না। আবার ইঁদুরের গর্ত দেখলাম অনেক আছে।
হ্যাঁ, অনেক আছে ইন্দুর গত, ওই যে হেন্দা এই গেছে গা।
সাপ আমাদের দেখি নেই, আমরা এনে আশ্বিন মাসে আসছি বুঝলেন, প্রায় কত 5-6 মাস হয়ে গেল প্রায়। আমার সামনে সাপ বাজে নেই, পড়ি নেই।
9 মাস হয়ে গেছে, 7-8 মাস।
এখানে ভয় শুধু সাপের, কিন্তু এখানে মানুষজন কিন্তু খুব আন্তরিক,
হ্যাঁ, ওখানে কি করব?
সবাই আন্তরিক এই যে মানুষজন, কিন্তু ভয়টা হচ্ছে সাপের।
হ্যাঁ,
এই ভুট্টা তো আপনি চাষ করছিলেন, তো শুনলাম খুব বেশি ভালো হয় নাই।
জি
তো একটু যদি আমাকে বলেন যে এই ভুট্টা চাষে খরচ কেমন করছিলেন?
বুঝতে খরচ কম তো, খরচ কম মনে করেন হয়তো দুই একখান সার দিতে হয় খেতে, হ্যাঁ, আর ওই যে মনে করেন 2-1 বস্তা সার দিতে হয়, মাটির সার 2 বস্তা সার দিতে হয় বিঘা প্রত্যেক, আর ওই যে 2 কেজি করে ভুট্টা লাগে এক বিঘায়,
আচ্ছা, তো এই বীজ তো আলাদা, সে বীজ কত করে কিনতে হয়?
বীজ তো আলাদা। হ্যাঁ, আমরা এবার কিনছিলাম 300, 400, আবার 500, 600 আছে, বেশি বিভিন্ন ধরনের দাম।
সেটি ভালো।
আচ্ছা, তাহলে খরচ তো খুব বেশি না।
না
নিজে চাষ করতে চাই তাহলে এখানে জমি খাজনা রাখতে হবে, রাইখা চাষ করতে হবে।
জি চাষ করতে
তাহলে আপনি যে আনুমানিক হিসাব দিলেন, হয়তো আমি এক বিঘা চাষ করতে গেলে 10,000 টাকা পারবো।
এই তো যথেষ্ট। 2000 টাকা ধরেন খাজনার, হয়তো 1000 টাকার আল, 2000 টাকার সার, হয়তো 1000 টাকার বিছন, এই তো
আচ্ছা, এখন এটা তো আর আমি নিজে করতে পারবো না, আপনি তো নিজে যে ভুট্টা নিচ্ছেন, কাটছেন বা নিড়ি লাগলে সেটা করতে পারবেন। আমি তো আর করতে পারবো না, আমি তো মানুষ দিয়ে করাবো।
করা
তাহলে আমার খরচ আপনার একটু বেশি পড়বে।
বেশি
যদি সাহস দেন তাহলে সামনের বছর আবার চেষ্টা করবো যে ভুট্টার জন্য কিছু করা যায় কিনা।
পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হয়তো 2 সিটি ওষুধ দেওয়া লাগে আর কি,
নিবেন না কেন?
আচ্ছা, এই যে এই উচ্ছিষ্ট এগুলো কি করবেন?
পুরিয়ালামু বা কাটিয়ালামু
কিন্তু অন্য জায়গায় যদি এগুলো কিন্তু প্রসেসিং করে নাকি গরুর খাবার বানায়।
বানা হেরম ওই ভুট্টা ছিল জানে আর কি, এটা গাছ ওই যে ভুট্টা 15 বাড়তি বুত্তি হইলেই তারা ওই কাটিয়ে লয়ে যায় আর কি।
এই বস্তায় কি রাখছেন?
দুটো সর্ষে রাখছি।
সরিষা রাখছেন?
হ্যাঁ, বেচেন না মানুষ নেই, নিতে পারে না, ব্যস্ত নিয়ে গেন থিয়ে দিছি, বাসা গেল পানি এলে আসবে।
সরিষার দাম কেমন এখন?
2500 2600 মনে হয় আছে নাকি,
এক মণ সরিষা বাঙাইলে তেল কতটুকু হয় সরিষার তেল?
আমি তো কইতে পারি না।
কারণ আমি তো সরিষার তেল খাওয়ার জন্য ভাবছি যে আমি কিনে নিয়ে যাব। আচ্ছা জানি, যাই না, এরপরে দেখি আমি নিতে পারি কিনা, কারণ এখান থেকে তো অনেক দূর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই যে মনির ভাই ট্রাক্টর আছে না, ওই ট্রাক্টর যদি এক বস্তা উঠিয়ে নিয়ে যায় তাইলে মনে করেন আমার নিতে সুবিধা হবে।
হ্যাঁ, হ হ, হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ
কথা বলি মনির ভাইয়ের সাথে। আরে যে সিলিং লাগান না কিলা, গরম লাগে না?
হ্যাঁ, মানে কেমন কি সিলিং কয় কারার তো হয়ে বুঝি না।
এই যে উপরে যে চালের উপরে যদি একটা যদি কিছু দিতেন তাহলে একটু ঠান্ডা লাগতো,
ও ও, বুড়া মানুষ ওখানে যেভাবে আল্লাহ রাখে এইভাবে থাকে, ওখানে কি করার আছে, পারি না দিতে নিয়ে গিয়া। একটু চান্দিনা সুন্দিনা টানাম, হেও টানাইতে পারি না।
হয় একটু কাপড় দিয়ে টানাইলেও।
এই আমার ওখানে থাকবো না, এ বাতাসের নিগে তুফান আইলে মনে করেন ছিঁড়ে বিড়ে হালায়।
আর শীতের দিনে
শীতের দিনে প্রচুর শীত লাগে।
এই বাড়িটা থাকায় বাঁচছি, বুঝছেন ভাই?
হ্যাঁ
এই যে আইসা বসলেন, একটু পানি খাইতে পারলাম, আমিও খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, না উপকারী হয়েছে বাড়ি ঘর থাকো নে।
আপনি তো ঘাইমে অস্থির হয়ে গেছেন।
এই রোদ দিকে ভুট্টা ছিঁড়ে আইলাম, কি কষ্ট রোদের মধ্যে, দক রোদ্রের। এই বাড়ি ঘর না থাকলে তো মানুষের কষ্ট হইতো অনেক।
এমনি তো গরু পালনে খরচ কম আপনাদের,
হ, খরচ কম কম হইলো আমরা এখন মনে করেন কিনা কেটে না খাওয়াই হগলটা বসি কুড়া দূরত না
কিন্তু কাঁচা ঘাসটা তো আর কিনতে হয় না।
না, কাঁচা ঘাস কিন্তু না, কাঁচা ঘাস তো চোখে মুন্না টুন্না খাওয়াই
মানে চুরি ডাকাতির ভয় আছে, চোর যাবে কোন দিক দিয়ে?
না, মানে কোনো।
কারণ 1-1.5 ঘন্টা লাগে নদী পার হইতে, তো চুরি করলে তো রাত্রে করতে হবে, তো নদীর ডরেও আসবে না, আর নদী পার হয়ে ওই পারে যেতে যেতে চোর ধরা খেয়ে যাবে, চুরি করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে ডরও আইব না। হ্যাঁ না, হ্যাঁ দুইজনই থাকি।
দুজনে থাকেন, ভয় লাগে না?
বয় তো কিছু লাগবই, এখন লাগলে আর কি করার আছে।
আমি শুনলাম এখানে নাকি পানি উঠে, কতটুকু পানি উঠে?
পানি উঠে মানে এই বাড়িতে কমে এক কমরে যাবো গাটা দিয়া।
আর এই উপরে
উপরে অন্তত বসবাস করি নাই, না হলেও গতবার আইছিলাম বর্ষার সময়, মনে করেন এরকম পানি এই যে এই সমান সমান হয়েছিল আর কি।
ছেলে মেয়ে কয়জন, কই থাকে তারা?
তিনজন মাইয়া বিয়া দিছি হলো দিয়া, পোলা এক বড় পোলা থাকে গাঁৱত দিয়া, ছোট পোলা থাকে পালের চরের নামায়।
তো দিনের বেলা হয়তো অনেকের সাথে দেখা হয়, কিন্তু রাত হলে তো আপনারা দুইজন, তো কেমন লাগে থাকতে?
হ্যাঁ, রাতে না, আমার কাছে ভালোই লাগে, না কোনো অসুবিধা নেই, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তো গাছপালা বুনেন না কেন এখানে?
এই মাটি উড়ান লাগবো।
এই জন্য।
হ্যাঁ, মাটি উড়ানোর জন্য উড়াইতারি না, লাগাইতারি না।
আর ওই যে ওই পাশে যে বাড়ি, ওনাদের বাড়ি কই?
ওনাদের বাড়ি আসলে কাতরিয়া।
তো ওনারা থাকা একটু সুবিধা হয়েছে যে আপনার কাছে আছে, কারণ এইখান থেকে পালেশ্বর বাজারে যেতে আপনার প্রায় 1 ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আবার এদিক দিয়ে ওই যে পদ্মা ব্রিজ যদি এখানে দেখা যায়, কিন্তু পদ্মা ব্রিজও কিন্তু অনেক দূর।
হ্যাঁ, অনেক দূরে।
আবার এদিক দিয়ে গেলে বিক্রমপুরে, তো বিক্রমপুরে যেতে তো আপনার মনে হয় 1 ঘন্টা লাগে।
হ্যাঁ, 1 ঘন্টা লাগে।
অনেক জায়গায় চরে, তো অনেকে হয়তো চাষাবাদ করতে চায়, বা অনেকে আছে যে কারো সুখ দুঃখ ভাগ করে নিতে চায়।
জি
এই ভিডিও দেখে আপনাদের কেউ হয়তো সহযোগিতা করতে চাইতে পারে, তো সেই জন্য আপনার নাম্বারটা আমি নিছি আপনার কাছ থেকে, তো আমি একটু বলে দিচ্ছি আপনার নাম্বারটা।
জি জি জি
তো এই নাম্বার তো সবসময় খোলা থাকে, চার্জ দেন কীভাবে মোবাইলে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকে শরীফ বিদ্যুৎ চার্জ বাবা, শরীফ বিদ্যুৎ।
সৌরবিদ্যুতে।
হ্যাঁ, শরীফ
তো কেউ যদি ফোন দেয় ভিডিও দেখা, তাহলে আপনি একটু সুন্দর করে কথা বললেন, আর পারলে সহযোগিতা করেন। অনেকে আছে জমি রেখে চাষ করতে চায়, বা কেউ খামার করতে চাইতে পারে।
জি
এখানে তো গরু বাছুর পালা মোটামুটি সহজ, খরচ কম, তারপরে জমি জায়গা তো খাজনা খুব বেশি না।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। না, মোটামুটি
তাহলে আপনার নাম্বারটা আমি বলি, দেখেন এটা আপনার নাম্বার কিনা, 01814278505, এই নাম্বারটা আপনার।
জি হ্যাঁ, এই নাম্বার। হ্যাঁ,
তাহলে মামা আপনি নামটা বলে দেন তাহলে।
আমার নাম হালিম ফকির, আব্দুল হালিম ফকির।
আব্দুল হালিম ফকির।